মানবিক কর্মী রাকিব। চেষ্টা করি আর কি, বুঝছেন না, পেজ তো কিছু না, মূলত অনেক মানুষের পাশে থাকার চেষ্টা করি। রমজান মাসে অনেক কাজ করছি, অসহায় মানুষ নিয়ে অনেক কাজ করছি। এক বেলা খাওয়াইলে তো কারো যুগ যাইবো না, তারপরে একটা বেলা ভালো খাইলো শুক্রবারের দিন হঠাৎ করে খাবার, হ্যাঁ, এটা একটা অন্যরকম ফিলিংস কাজ করে। ভাই তো দোয়া করেন, আমাদের বাড়ি গফরগাঁও। হ্যাঁ ঠিক আছে, আবার আসবো শুক্রবারে, দেখা হতে পারে। ভাই আপনি তো আমার এলাকার লোক, হ্যাঁ তো দেখা হবে আবার আগামী শুক্রবারে। দিছে, পাইছেন না? হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই এটাই, হ্যাঁ এটাই, এটা সাবস্ক্রাইব করে রাখেন। হ্যাঁ ফলোয়িং দেওয়া আছে, ফেভারিট। ঠিক আছে, আচ্ছা ভাই, আর আরেকদিন আসবো, আবার আবার আসবো, হ্যাঁ দেখা হবে।
ধন্যবাদ।
আমি এই রুটেই কাজ করি আর কি। ও গফরগাঁও আপনাদের বাড়ি কোথায়? ও সয় নয়াপাড়া, নয়াপাড়া যাই তো আমি, সরেও তো অনেক কাজ করছি। ঠিক আছে, আচ্ছা হ্যাঁ ভালো থাকেন। ঠিক আছে।